দুইটি আলামত যদি আপনার মধ্যে আপনি দেখতে পান, আপনি ভেবে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন এবং অচিরেই আল্লাহ তাআলা আপনাকে এত বেশি সুসংবাদ দান করবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, আমরা সবাই তো চাই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসুক। দুইটি আলামত, সিমটম যদি কারোর মধ্যে দেখতে পান, আপনি ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত বেশি নিয়ামত দান করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আমার প্রিয় ভাইরা, এর মধ্যে এক নম্বর হলো ওই বান্দাটাকে আল্লাহ তাআলা সব থেকে বেশি ভালোবাসে যার উপর বিপদ মুসিবত বেশি আসে। আপনার উপর দেখেন আপনি বিপদে আছেন, একের পর এক বিপদ মুসিবত আপনার উপর ধেয়ে আসছে, একের পর এক ঝামেলা আপনার উপরই আসছে, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন না। অনেকেই তো আমরা রাগ করে আল্লাহকে গালি পর্যন্ত দিয়ে দেয়, মাআজ আল্লাহ, আল্লাহর কাছে আপনি তাওবা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে সবচাইতে বেশি ভালোবাসেন যে বান্দাটাকে বিপদ মুসিবত সবথেকে বেশি দেন। সুবহানাল্লাহ। সমাজের মধ্যে অনেকেই তো এই কথা বলে বেড়ায় যে হুজুর আমরা তো নামাজ পড়ি, জিকির আজকার করি, দিন ইমান মতো চলি, সব বিপদকে আল্লাহ আমাদেরকেই দেন, আল্লাহ মনে হয় শুধু আমাদেরকেই দেখে। নাউজুবিল্লাহ, এটা কখনো বলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আপনাকে ভালোবাসেন এবং এই ভালোবাসার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করছেন। শুধু আপনাকে নয়, আল্লাহ রব্বুল আলামিন তার আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রত্যেককেই আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য ফেলেছিলেন, সেখানে তিনি উত্তীর্ণ হয়েছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছিলেন, তিনি আল্লাহর কাছে তাওবা করেছেন, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে তাকে সাকসেস করে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে পরীক্ষা করেছেন। সব জায়গায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার ডিপ্রেশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহর উপর আপনি ভরসা করেন, নেক আমল করতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উসিলায় আপনার জীবনটাকে পরিবর্তন করবেন এবং যত বিপদ আপনার উপর দেখতে পান আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিচ্ছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর খুশি হয়ে আছেন। দুই নম্বর যে আলামত, যে সিমটমটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে আছেন, আল্লাহ অচিরেই আপনাকে এত বেশি নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সেই দুই নম্বর সিমটম হলো, যদি দেখেন আপনি ফজরের নামাজটা জামাতে পড়েছেন, জোহরের নামাজটাও আপনি পড়তে পারছেন, জোহর পড়েছেন, আসর পড়ার আপনি সুযোগ পাচ্ছেন, আসর পড়েছেন, মাগরিবের সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এশার সুযোগ করে দিয়েছেন। সর্বোপরি নেক আমল যদি আপনার কবুল হয়, এর দ্বারা আলামত হলো যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, অচিরেই আল্লাহ তাআলা আপনাকে এত বেশি নিয়ামত দান করবেন আপনি কশিনকালেও শেষ করতে পারবেন না। এই জন্য দুই নম্বর সিমটম হলো, আপনার মধ্যে যদি আপনি দেখতে পান যে একটি নেক আমল আপনি করেছেন, আরেকটি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে সুযোগ করে দিয়েছেন, ভেবে নেবেন আল্লাহ ওই আমলটা আপনার কবুল করে নিয়েছেন এবং এর উসিলায় আল্লাহ তাআলা আরেকটি আমল করার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুযোগটা আপনাকে দিয়ে দিয়েছেন, এই সুযোগের কারণে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, খুব পছন্দ করেন। অচিরেই আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন। এক নম্বর হলো, যদি বিপদ, মুসিবত, অসুস্থতা বেশি আসে, ক্রাইসিসের মধ্যে পড়ে যান, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ আপনাকে ভালো কিছু দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। দুই নম্বর হলো, যদি নেক আমল বেশি বেশি দেখেন করার যদি সুযোগ পেয়ে যান, ফজর নামাজ পড়েছেন, জোহরও পড়েছেন, আল্লাহ সুযোগ দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এর ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসছেন, আল্লাহ আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহর কাছাকাছি আপনি হয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং সুসংবাদ আল্লাহ তাআলা আপনাকে দান করে সফলতার জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবে।